আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলের জন্য একটা মেসেজ থাকবে। আমরা যখন মানবিক কাজ করতে যাই কিংবা করি, আমাদের মানবিক কাজগুলো যেন এমন হয় যে আমার সাধ্য আছে সময় দেওয়ার, শ্রম দেওয়ার, তা আমি সেটাই দিব। আর আমার যদি সাধ্য না থাকে যে আমি সময় দিতে পারতেছি না, আমরা ওইভাবে কাজ করব যে যতটুকু পারি সময় দিয়ে কাজ করব।
অবশ্যই।
আমার সাধ্য আছে 5 টাকা দেওয়ার, তো অবশ্যই আমি 5 টাকা দিয়ে আমি সাহায্য করব, হেল্প করব। আর আমার যদি সাধ্য থাকে যে 5 লাখ টাকা দেওয়ার, আমি অবশ্যই সেটা দিব, যদি আমার উপর জুলুম না হয়, সেটা আমি দেওয়ার চেষ্টা করব। তো মানবিক কাজগুলো যেন হয় অলওয়েজ সব সময় সহযোগিতার মানে প্রতিফলক, এটা যেন প্রতিযোগিতা না হয়। প্রতিযোগিতা জিনিসটাই খারাপ। প্রতিযোগিতা দিতে গেলে কেউ হুচট খায়। আমরা যখন দৌড় প্রতিযোগিতা দেই, এই প্রতিযোগিতা দেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি, তো সবাই কিন্তু ফার্স্ট হয় না, একজনই ফার্স্ট হয়। কিন্তু যারা পিছনে থাকে তারা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক শ্রম দেয়, তো তাদের অনেক কষ্ট হয়। কিন্তু অনেক সময় হোঁচট খেয়ে পড়ে যায়, অনেক সময় মানে ফিট হয়ে যায়, স্ট্রোক করে, এরকম হয় কিন্তু। তো এই প্রতিযোগিতা জিনিসটা একটা হচ্ছে অস্বস্তিকর জিনিস। এই জিনিস কখনো শান্তি বয়ে আনে না, এই জিনিস কখনো ভালো দিক আপনাদেরকে দিবে না, এটা সবসময় এটা বিশৃঙ্খলা হবে। তা আমি বলি সকলকে, আমরা যখন মানুষকে মানবিক কাজে ডাকবো, মানবিক কাজ করব, সেটাতে যেন প্রতিহিংসা না থাকে, প্রতিযোগিতা যেন না থাকে।
হ্যাঁ, অবশ্যই।
মানবিক কাজে কোনো প্রতিযোগিতা নেই, অন্য অন্য বিষয়ে প্রতিযোগিতা থাকতে পারে, রাজনীতিতে প্রতিযোগিতা আছে, পড়াশোনা লেখাপড়ার প্রতিযোগিতা আছে, তারপরে হচ্ছে ব্যবসা বাণিজ্য প্রতিযোগিতা থাকতে পারে, তারপরে হচ্ছে আপনি কাজ করবেন, যে কাজে আপনি মানে অর্থ উপার্জন করেন ওটাতে প্রতিযোগিতা থাকতে পারে, যে অর্থকে আমি 2 ঘন্টা কাজ বেশি করব। আমি প্রতিযোগিতা, কিন্তু মানবিক কাজ হ্যাঁ, প্রতিহিংসা যেন না থাকে।
প্রত্যেকটা কাজের ক্ষেত্রে প্রতিযোগিতা, প্রতিহিংসা যেন না থাকে।
আর মানবিক কাজে প্রতিযোগিতা নিয়ে আসলে সমস্যা, মানবিক কাজে প্রতিযোগিতা আনা যাবে না। মানবিক কাজ হচ্ছে এটা মন থেকে আসে, মানব কল্যাণে আসে, মানুষের ভালোর জন্য আসে। এই কাজগুলো যদি আমরা প্রতিহিংসার মাধ্যমে করি, এটা আসলে অনেক খারাপ হয়, এটা ভালোর থেকে খারাপ বই আনে বেশি। তো আমরা সকলকে আহ্বান করব যে আমরা সকলেই যে যে অবস্থান থেকে মানবিক কাজ করি, মানবিক কাজগুলোর উদ্দেশ্য এমন হওয়া উচিত কিংবা হওয়া দরকার, আমি মনে করি যে প্রতিহিংসা থাকবে না, প্রতিযোগিতা থাকবে না। এমন একটা থাকবে স্লোগান যে প্রতিহিংসা নয়, প্রতিযোগিতা নয়, সহযোগিতা যেন হয় মূল লক্ষ্য।
হ্যাঁ, অবশ্যই।
আর আমরা সেই সহযোগিতায় হয়তোবা কেউ টাকা দিয়ে করতে পারবে, কেউ শ্রম দিয়ে করতে পারবে, কেউ একটু বুদ্ধি পরামর্শ দিয়ে করতে পারবে। আবার দেখা যায় কেউ মাথায় হাত বুলাই দিলে কিন্তু একটা মানে মানবিক কাজ হয়। কেন হয়?
অবশ্যই।
এতিমের মাথায় হাত বুলাই দিলে এটা অনেক সোয়াব হয়, আমরা জানি। তো আমরা এইভাবে কাজ করব, এটাতে আমরা প্রতিযোগিতা নিয়ে আসা, এটাতে প্রতিহিংসা নিয়ে আসা, আমরা এই মানবিক কাজে পরিবেশ নষ্ট করব কেন? এর আগে তো আমাদের মানবিক কাজ অনেকে করে গেছে যারা, হ্যাঁ, ওরা আমাদের উদাহরণস্বরূপ মানে হিসাবে তাদেরকে আমরা কিন্তু ফলো করা উচিত। তো তখন কিন্তু এমন ছিল না। তো সকলকে রিকোয়েস্ট করবো, আহ্বান করবো।